আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি এশিয়া অ্যাডভেঞ্চার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে। আজকে আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাংলাদেশের সবচেয়ে ট্যুরিস্ট ভিসা যে দেশটিতে যেয়ে থাকে সেটি হচ্ছে ইন্ডিয়া। আর এই ইন্ডিয়া নিয়ে আমরা দীর্ঘ এক বছরেরও বেশি সময় জটিলতা ফেস করছি। আর সেই জটিলতা ফেস থেকে বের হওয়ার জন্য বা বের হওয়ার যে চেষ্টাটুকু সেটি আমরা কিন্তু অব্যাহত রয়েছে। বাট যদিও বাংলাদেশ অথবা ইন্ডিয়ার সাথে সম্পর্ক ভালো না থাকার কারণে ইন্ডিয়ার সকল ক্যাটাগরির ভিসার মধ্যে শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা ক্যাটাগরি বাদে আদার্স যে ক্যাটাগরি যেমন মেডিকেল, ডাবল এন্ট্রি, বিজনেস বা আপনার কনফারেন্স, এভরি ভিসা কিন্তু ওপেন রয়েছে। সেক্ষেত্রে কিন্তু সীমিত আকারে তারা ভিসাটি প্রোভাইড করছেন এবং 10 আগস্ট থেকে তারা যে পরিবর্তনটি এনেছে এই ভিসা সীমিত আকার ভিসা প্রদানের ক্ষেত্রে, সেই পরিবর্তনটি নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং আমরা দেখতে পাচ্ছি যে অনেক সোশ্যাল প্ল্যাটফর্মে, তারপর হচ্ছে নিউজ পোর্টালে, বিভিন্ন টিভি চ্যানেলগুলোতে আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার যে ভিসার ইস্যুটি অনেক হারে বাড়িয়েছে বা বেড়ে যাচ্ছে। মেডিকেল ভিসার সংখ্যা বা মেডিকেল ভিসার ইস্যুর যে পরিসংখ্যান বা সংখ্যা সেটাকে তারা বর্ধিতকরণ করেছে বলে এরকম হেডলাইন হয়ে কিন্তু নিউজ হচ্ছে। সেই বিষয়টি নিয়ে আসলে সত্যিকার অর্থে কি, সে বিষয়টি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। বন্ধুরা, আপনারা জানেন যে 2018 সালের পর আবারও বর্ধিতকরণ করেছে ইন্ডিয়ার যে ভিসা ফিটি, অর্থাৎ আমরা যে ভিসা ফিটি দিয়ে প্রদান করি 10 আগস্টের পূর্বে 824 টাকা পেমেন্ট করে আমরা যে কোনো ক্যাটাগরির ভিসা সংগ্রহ করতে পেরেছি ইন্ডিয়ার। 10 আগস্টের পর থেকে আপনাকে যদি ইন্ডিয়ার যে কোনো ক্যাটাগরির ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করেন না কেন, সেটা হতে পারে মেডিকেল, ডাবল এন্ট্রি, বিজনেস অথবা কনফারেন্স, এনি ক্যাটাগরির ভিসাতে আপনি যদি অ্যাপ্লাই করতে চান আপনাকে 1500 টাকা ভিসা ফি প্রদান করতে হবে। এটি হচ্ছে ইন্ডিয়ান এম্বাসির যে আইভ্যাক সেন্টারটি আছে সেই আইভ্যাক সেন্টারের সার্ভিস চার্জ এবং বাংলাদেশ গভর্নমেন্টের ট্যাক্স বাবদ এই 1500 টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। আর এই কার্যকরের এই বিষয়টিকেই কিন্তু অনেকে পোর্টালে বা নিউজ পোর্টালগুলোতে এমনভাবে হাইলাইট হচ্ছে যে বাংলাদেশিদের জন্য ইন্ডিয়ার ভিসা ওপেন হয়ে যাচ্ছে বা অনেকাংশে রেশিও বেড়েছে, মেডিকেল ভিসার সংখ্যা বাড়িয়েছে, ডাবল এন্ট্রির সংখ্যা অনেক বর্ধিতকরণ করেছে। এমন নিউজ বা এমন যেই নিউজগুলো কাভারেজ হচ্ছে বিভিন্ন চ্যানেল এবং ইউটিউব, ফেসবুক, সোশ্যাল প্ল্যাটফর্ম যতগুলো সাইট রয়েছে সকল সাইটে এটা আমাদের কাছে আমরা দেখেছি এবং আমাদের কাছে অনেকে মেসেজ করছেন যে ট্যুরিস্ট ভিসা নাকি ওপেন হয়ে গেছে। আসলে এখন পর্যন্ত ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ান যেই হাই কমিশন রয়েছে সেই হাই কমিশন থেকে ইন্ডিয়ার ট্যুরিস্ট ভিসা অথবা ইন্ডিয়ার মেডিকেল ভিসা যে স্লট বা যে স্লটের সংখ্যা সেই স্লটের পরিমাণ বৃদ্ধি করেছে এমন কোনো ঘোষণা এখন পর্যন্ত আসেনি। তবে এমনটা হতে পারে যে যেহেতু ভিসা ফিটাকে তারা বর্ধিত করেছেন যে 1500 টাকা, 824 টাকা থেকে 1500 টাকা উন্নত করেছেন, সেই কারণে হয়তোবা মেডিকেল ভিসা অথবা ডাবল এন্ট্রি ভিসা অথবা বিজনেস ভিসা বা আদার্স যে ক্যাটাগরি ভিসাগুলো রয়েছে এগুলো যে সীমিত সংখ্যক তারা ভিসা প্রদান করেন সেটাকে একটু বর্ধিতকরণ করতে পারেন, এইটুকু প্রত্যাশা আমরা করতে পারি। এবং পাশাপাশি হচ্ছে ট্যুরিস্ট ভিসা যতক্ষণ পর্যন্ত ঘোষণা না আসবে ততক্ষণ পর্যন্ত কিন্তু মেডিকেল ভিসা বা ডাবল এন্ট্রি বিজনেস এই বিষয়গুলো নিয়ে কিন্তু আপনাকে কাজ শেষ করতে হবে বা সমাধান করতে হবে। এর বাইরে ট্যুরিস্ট ভিসা যতক্ষণ পর্যন্ত ওপেন না হচ্ছে, অফিসিয়ালি ঘোষণা না আসছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার ট্যুরিস্ট ভিসার জন্য অপেক্ষা করতে হবে। এটি হচ্ছে বড় মেসেজ। তাই যারা মেডিকেল বিষয় সহযোগিতা নিতে চান অথবা স্লটের যে জটিলতাতে আপনি ফেস করছেন সেই স্লটের সহযোগিতা আমাদের নিতে চাচ্ছেন, চাইলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বার অথবা অ্যাড্রেস মোতাবেক কল করে বা ফোন কল হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনি যোগাযোগ করে আমাদের সহযোগিতা নিতে পারবেন। যে ইন্ডিয়ার যে কোনো ক্যাটাগরির ভিসার অ্যাপয়েন্টমেন্ট এবং ফাইল প্রসেসিং এর যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো সহযোগিতা আমাদের মাধ্যমে নিতে পারবেন। এবং আমাদের সাথে যদি সম্পৃক্ত থাকতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।